সিঙ্গার মেশিনের টেনশন সেটটি খুলে গেলে এটি কিভাবে সেট করতে হয়। এখানে 7টি পার্টস আছে, এই পার্টসের মাধ্যমে কোনটি আগে কোনটি পরে এটি লাগাতে হয় তা দেখাবো। এর জন্য প্রথমে এখানে যে টেনশন সেটের রড আছে, এই রডটির মাঝে একটির পর একটি কীভাবে লাগাতে হয় তা দেখাবো। এর জন্য প্রথমে এখানে দুটি ওয়াশার আছে, এই ওয়াশার দুটি আগে লাগাতে হবে। এটি কিভাবে যেমন এভাবে যদি দেই তাহলে হবে না, এটি একটা থাকতে হবে এদিকে এবং আরেকটি থাকতে হবে এভাবে বিপরীত দিকে, এভাবে থাকবে। এভাবে যদি না থাকে, দুটি যদি একই দিকে থাকে তাহলে এখানে চাপ খাবে না। চাপ না খেলে আপনার সুতা যায় নিচে জমাট বাঁধবে, যার কারণে আপনার একটি থাকবে এটি এদিকে, আরেকটি তার বিপরীত দিকে এভাবে থাকবে। এর জন্য প্রথমে এটি সেট করে নেব। দেখুন, উল্টা করে লাগালে সমস্যা। এরপরে এটি যেদিকে আছে তার বিপরীত দিকে এই ওয়াশারটি লাগাতে হবে। এরপরে দুটি ক্যাপের মধ্যে এই বড় ক্যাপটি আগে লাগাই নিতে হবে এভাবে। এবং আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে, এখানে যে রড আছে এই রডটি যদি চেপে যায় তাহলে এখানে যে নাটটি আছে, এ হচ্ছে নাট, এই নাটটিও খুলে যাবে। এটি যাতে না খুলে যায় এর জন্য এই রডটি এভাবে একটু ফাঁকা করে দিতে হবে। এটা ফাঁকা করে দিলে সহজেই আর খুলে আসবে না। এরপরে এটি লাগাতে হবে, এটি এই ক্যাপের ভিতরে থাকবে। এরপরে এটি লাগাতে হবে। এটি লাগানোর পরে এই ক্যাপটি এখন লাগাতে হবে। এই ক্যাপটি পরে এই নাটটি এটি লাস্টে লাগাতে হবে। এই নাটটির মাধ্যমে এটি লাগানো শেষ হবে। এটি বাম মোছার দিয়ে এই সামনের দিকে লাগাতে হবে। যদি উল্টা দিকে লাগাতে যান তাহলে লাগবে না। এটি লাগানো হয়ে গেল। এবং এখানে যে সুতাটি থাকবে এই সুতাটির পরিমাণ মতন টাইট দিতে হবে এটির মাধ্যমে। এটি যদি আপনি অতিরিক্ত লুজ করেন সমস্যা, আবার বেশি টাইট করলে সমস্যা। এটি পরিমাণ মতো রাখতে হবে। নিচে ববিন কেসের নাট এবং এটি দুটি অ্যাডজাস্ট না করলে আপনার সেলাই সুন্দর হবে না। এর মাধ্যমে আপনি অ্যাডজাস্ট করে নিতে হবে, যার কারণে আপনি এটি পরিমাণ মতো রাখবেন। এবং এই টেনশন সেটের এই পাশে দুটি নাট আছে, এই নাট দুটি শক্ত করে টাইট দিতে হবে। এটি যদি লুজ থাকে তাহলে এইভাবে নড়াচড়া করবে, যার কারণে এই পাশের যে নাট আছে দুটি এটি শক্ত করে টাইট দিতে হবে।
এভাবে আপনারা যে কোনো মেশিনের এই টেনশন সেটটি লাগিয়ে নিতে পারেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।